মিম, তানজিলা, তানজিলা না, মিম খুব সুন্দর করে সারপ্রাইজ দেয় সবাইকে, চেষ্টা করি। আসসালামু আলাইকুম অ্যান্ড আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কেন বললাম সেটা একটু বলি। শারমিন নতুন বিজনেস শুরু করেছে, সেটার প্রথম ভিডিও গতকাল আপলোড করেছে। আর সেই বিজনেসের যে থ্রি পিসগুলা, সবগুলোই থ্রি পিস খুবই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস সুন্দর সুন্দর ছিল, প্রতিটা কালেকশন সুন্দর। আর খুব সুন্দর করে ভিডিওর মাধ্যমে সব কিছু আমাদের সামনে তুলে ধরেছে। এটা কম বেশি আমরা সবাই দেখেছি। আমার তো থ্রি পিসগুলা খুব বেশ ভালোই লেগেছে। তবে একটা জিনিস, মানে একটা ব্যাপার আমি একটু আপনাদের সঙ্গে বলি। ওর ভাইয়ের কাছ থেকে যে ও বিজনেসটা কিনে নিছে, সেই থ্রি পিস যেগুলো ছিল ওইগুলো তো দেখালো, তখন ও কিন্তু বলেছে যে ওর ভাই কোনটা কত করে বিক্রি করতো। একটা থ্রি পিস যেখানে ওর ভাই অতিরিক্ত পরিমাণ মনে হয়, আমার মনে হয় সেটা লাভ করছে। যেমন শারমিন একটা থ্রি পিস 1800 টাকায় বিক্রি করে বলল যে ওর ভাই যে দামে বিক্রি করতো তার থেকে ও অনেক কম দামে সেল করবে, যেন 100-150 টাকা ওর লাভ থাকে। শারমিন যদি 100-150 টাকা লাভ করে, তাহলে সেখানে শারমিন 1800 টাকা রেখেছে থ্রি পিসটার দাম। আর শারমিনের ভাই সেই থ্রি পিস 3500 টাকা বিক্রি করছে। তাহলে চিন্তা করেন একটা থ্রি পিস কী পরিমাণে দাম দিয়ে সে বিক্রি করতো। আর আমার মনে হয় এই কারণেই তার বিজনেসটা চলে নাই, কারণ এত দাম দিয়ে কেন থ্রি পিস মানুষ কিনবে? এটা যতটা 3500 টাকার থ্রি পিস আমার কাছে মনে হয় নাই। এবার কার কাছে কেমন মনে হয়েছে আমি জানি না। 2500 টাকা থ্রি পিস আরও সুন্দর থাকবে, কাপড় আরও ভালো থাকবে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো থাকে, তারপর কাপড়ের এই পরিমাণ অনেক বেশি থাকে। তো সেই থ্রি পিসটা দেখে আমার এতটা মনে হয় না যে থ্রি পিসটা 3500 টাকা দিয়ে কিনে পরার মতো। এখন উনি বিক্রি করতো, উনি জানে যে উনি আসলে কি পরিমাণে লাভ করতো। তবে ওনার এই থ্রি পিসের দাম শুনে আমি অন্তত বুঝে গেছি যে উনি কি পরিমাণে লাভ করতো। কারণ শারমিন প্রত্যেকটা থ্রি পিস বলে দিয়েছে যে ওর ভাই এত করে বিক্রি করতো আর ও এখন এত করে বিক্রি করবে। তাহলে সেখানে তো আর নতুন করে বলার কিছু নেই যে শারমিন লাভ রাখার পরেও যেইটা বিক্রি করছে সেটা 200-250, মানে 200, 150, এমন 100 এরকম। কিন্তু যদি শারমিনের ভাইয়ের মতোই শারমিন লাভ করে, আমার মনে হয় না যে থ্রি পিস চলবে। মার্কেটে আমরা 10টা দেখে একটা কিনি, অনলাইনে তো সেটার সুযোগ নাই। তারপর সেই সুযোগটা না থাকলেও সেই সুযোগটা না থাকলেও আমরা কিন্তু সবাই মোটামুটি শপিং করি অনলাইন থেকে। তো সেই অনলাইনের কাপড়গুলা কোয়ালিটি অনেক সময় ভালো পড়ে, অনেক সময় খারাপ পড়ে। তবে বিশ্বস্ত কিছু পেজ থেকে নিলে সেখানে কখনো খারাপ পড়ে না। আর ওদের পেজগুলো বিশ্বস্ত, কারণ বিশ্বস্ত মানে এই কারণে বললাম যে বিশ্বস্ত, ওদের ভিডিওগুলো আমরা দেখি, ভিডিওর মাধ্যমে ওরা যেটা দেখায় আমার বিশ্বাস ওরা সেটাই দিবে, এখানে কোনো রকমের ফ্রড থাকবে না। তো সেই হিসাবে এগুলা দাম একটু বেশি হলেও, একটু বলতে কতটা মনে করেন 100-150 টাকা বেশি হলেও আমার মনে হয় নেওয়া যায়, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো পাওয়া যাবে। কাপড় মানে মোট কথা হইলো থ্রি পিসটা বা যেটাই নেই আমরা ভালোটাই ওরা দিবে, হ্যাঁ, এটুকু বিশ্বাস আমার আছে ওদের প্রতি। তবে দামটা একটু বেশি মনে হয়েছে বিলালের কাছে থাকতে, হ্যাঁ, এখন দামটা ঠিক আছে। আমার মনে হয় দামটা বর্তমানে শারমিনী যেই দামে সেল করতেছে আমার মনে হয় ওই দামটা ঠিক আছে। তারপরেও শারমিন লাভ রেখেই বিক্রি করতেছে, বিক্রি না করলে মানে লাভ না করলে বিক্রি করলে তো ওর ইয়েও চলবে না। তো যাই হোক, এটা ছিল হচ্ছে শারমিনের বাসায় আরেকটা গুড নিউজ। আপনাদেরকে এখন দেব নাকি বুঝতেছি না, না থাক, এটা আগামীকালের জন্য একটা সারপ্রাইজ থাক। আগামীকাল আপনাদের জন্য ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আসতে চলেছে। সারপ্রাইজটা কি সেটা খুব সুন্দরভাবে মানে হঠাৎ করে কোনো ঘটা করে কোনো আয়োজনে কিছু না, হঠাৎ করে আপনারা দেখতে পাবেন সারপ্রাইজটা কি। তবে সারপ্রাইজটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আসলে যার যেমন, এটা তো আমরা বলার জন্য বলি যে লাইক কমেন্ট শেয়ার করেন, এটা তো কেউ করে না। লাইক করলেও খুব কম মানুষে করে, সাবস্ক্রাইব কম বেশি যেই করে। তবে কালকে মানে আগামীকাল একটা সুন্দর সারপ্রাইজ আপনাদের জন্য হাজির হচ্ছে। অনেক দিন বলেছি এটা নিয়ে, অনেক দিন অনেক কথা বলেছি, কিন্তু হয়নি। ফাইনালি আল্লাহ চাইলে আগামীকাল সেটা হবে। সেটা কি হবে যদি কেউ বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, মানে সারপ্রাইজটা কি আপনাদের জন্য যদি কেউ জেনে থাকেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা কেউ কেউ বুঝতে পারবেন যদি রেগুলার কেউ আমার ভিডিও দেখে থাকেন। এই হচ্ছে ব্যাপার। আর এমনিতে তো টুকটাক যাই আছে আছে। এখন আর মানে চেয়েছিলাম একটা ব্লগ শেয়ার করতে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। হয়ে ওঠেনি কারণ ছিল হচ্ছে আমি মানে হয়ে ওঠেনি, কারণটা বলি। সকাল থেকে মোটামুটি একটু বিজি ছিলাম, বললাম আগামীকাল একটা সারপ্রাইজ আছে, সেটার ছোট্ট একটা প্রিপারেশন ছিল, সেটা নিলাম। তারপর হচ্ছে, আচ্ছা, সকাল থেকে শুরু করি। সকালে খুব 6টা, মানে ভোরে উঠতে হয়, 6টার আগে উঠছি, উঠে ছেলেকে নিজে ফ্রেশ হয়ে ছেলেকে ফ্রেশ করিয়ে স্কুলে দিয়ে আসছি। তারপর বাসায় এসে মেয়েকে কলেজে পাঠালাম, মেয়ের পরীক্ষা ছিল, পরীক্ষার জন্য। তারপরে হচ্ছে এসে মেয়ে যাওয়ার পর শুয়ে একটু রেস্ট করে উঠে ঘরটর সব গুছাইয়া পরিষ্কার করে রেখে ছেলেকে আনতে গেলাম ছেলের স্কুলে। সেখান থেকে নিয়ে এসে মা ছেলে দুজনে নাস্তা করলাম। নাস্তা করার পর হচ্ছে বাকি কাজগুলো করলাম, যেমন বাকি কাজ রান্না বান্না, মানে টুকটাক যে কাজগুলো থাকে ওইগুলো করলাম। করে খেতে খেতে 3টার বেশি বেজে গেলো। 3টার পরে হচ্ছে একটু শুইলাম। এখন মানে আধা ঘন্টা 1 ঘন্টার মতো শুয়েছিলাম। তারপরে এখন উঠলাম, উঠে আপনাদের জন্য ভিডিওটা করছি। ভিডিওটা শেষ করে ছেলের টিচার আসবে, ও ছেলেকে তুলতে হবে ঘুম থেকে। ছেলের টিচারের কাছে পড়তে দিয়ে আবার বিকেলে নাস্তার আয়োজন করো। তো সব মিলিয়ে এইভাবেই চলছে। ইনশাল্লাহ আগামীকাল সেই সারপ্রাইজটা আপনাদের জন্য খুব সুন্দর করে আপনারা মানে বুঝতে পারবেন। কোনো আয়োজন না, কিছু না, জাস্ট এমনি দেখতে পাবেন এই আর কি। তো আশা করি সবার ভালো লাগবে। আর যদি কারোর খারাপ লাগে সেখানে কিছু বলার নেই, জানি কারো খারাপ লাগবে না, তারপরেও বললাম আর কি। তো কেমন ছিল, কেমন লাগলো আজকের ভিডিওটার, যদি কেউ সারপ্রাইজের কথা জানতে মানে বুঝে থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন, হ্যাঁ। কারণ আমরা তো ওদের মতো করে সাজিয়ে গুজিয়ে সারপ্রাইজ দিতে জানি না, যেমন মিম, তানজিলা, তানজিলা না, মিম খুব সুন্দর করে সারপ্রাইজ দেয় সবাইকে, চেষ্টা করে, আমরা তো আসলে সেটা পারি না। তাই যাই হোক, আগামীকালকেরটা আগামীকাল দেখা যাবে। এখন অন্তত এভাবেই থাকতে হবে, মানে একটু অপেক্ষা করতে হবে আগামীকালকের জন্য। তারপরে হচ্ছে বুঝতে পারবেন কিসের কথা বলেছি। ভালো লাগবে অন্তত এটুকু বলতে পারি। ভালো অবশ্যই লাগবে, অনেকের কাছে ভালো লাগবে। আর সেই ভালো লাগাটার জন্যই হচ্ছে আমার এই কাজ করা। একটু কষ্ট হচ্ছে, তারপরও যাব ইনশাআল্লাহ আপনাদের জন্য সারপ্রাইজটা রেডি করার জন্য। ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।